আহমাদ শফি জুনায়েদ বাবুনগরী সাহেব যেই প্ল্যাটফর্মে রেখে গিয়েছিলেন, দুই হাজার একুশ সাল থেকে তার তছনছ হয়ে গিয়েছিল, আজকে আবার আমরা ঘুরে দাঁড়িয়েছি। এই সমস্ত উলামায়ে কেরাম আপনাদের এই ইউনিয়নের আজকে যারা ইন্তজাম করেছেন, তারা মসজিদ মাদ্রাসার সাথে সম্পৃক্ত না? মসজিদে ইমামতি করে না, মাদ্রাসায় পড়ায় না? তাইলে মসজিদে যে পড়ায়, মসজিদে যে ইমামতি করে, মাদ্রাসায় যে পড়ায়, মক্তবে যে পড়ায়, তারা কিসের কাজ করে? কথা বলেন, দিনের কাজ। কিসের কাজ? কিসের কাজ? দিনের কাজ। তাইলে তারা যদি দিনের সর্বোচ্চ কাজটাই করে থাকেন, কারণ একজন মাদ্রাসার ছাত্র সেখান থেকে বের বের করবেন, তার দ্বারা হাজার হাজার মানুষ সেখানে হেদায়েত হবে। ও আমার ভাইরা, আজকের থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে দেশ যখন স্বাধীন হয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাথে চুক্তিবদ্ধ হয়ে পার্বত্য চট্টগ্রাম সেখানে জঙ্গলের ভিতরে যায় দেখেন, পাহাড় চিপার মধ্যে সেখানে যুবতী অবস্থায় খ্রিস্টান মিশনারি সেখানে আগমন করেছেন। আইসা তারপরে সেখানে ওষুধপত্র নিয়ে আসছে, চিকিৎসার বিভিন্ন উপায় উপকরণ নিয়ে আসছে, তারপরে মানুষের সেবা করার বিভিন্ন উপায় উপকরণ নিয়ে আসছে। আইসা সেখানে টাকা পয়সা দিয়া, সেবার বিভিন্ন রকম জিনিসপত্র দিয়া, ওষুধপত্র দিয়া, চিকিৎসা দিয়া মুসলমানদের পেছনে চেষ্টা করতে শুরু করেছেন। পাহাড় অঞ্চলে যাতে কোনো মুসলমান না থাকে, সেই পাহাড় অঞ্চলটা যদি মুসলমান থেকে মুক্ত হয়ে যায়, তারপরে সেই পাহাড় অঞ্চলটা আমাদের হাতে চলে আসবে। সেই পার্বত্য চট্টগ্রাম, সেই হালুয়াঘাটের পাহাড় অঞ্চলের ভিতরে যায় দেখেন, সেই সুসন দুর্গাপুরের পাহাড় অঞ্চলের ভিতরে যায় দেখেন, যেখানে জঙ্গলের ভিতরে আপনি একদিনও থাকবেন না। আর সেই ইউরোপের আধুনিক দেশ থেকে এসে যুবতী অবস্থায় আসছিল, আজকে পঞ্চাশ বৎসরে বৃদ্ধায় পরিণত হয়েছে, বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু সেই জায়গায় মানুষকে সেবা করার জন্য এসেছেন। এত সেবা, লক্ষ লক্ষ ডলার খরচ করার পরে, মানুষকে ওষুধপত্র দিয়ে মানুষকে আপন করার চেষ্টা করার পরে, টাকা পয়সা দিয়ে আপন করার চেষ্টা করার পরে তারা আশানুরূপ সাড়া পায় নাই, মানুষকে ধর্মান্তরিত করতে পারে নাই, মুসলমানদেরকে দূরে সরাতে পারে নাই, এত কিছু করার পরেও পারে নাই। আর আমেরিকা রিপোর্ট করেছেন, গাট্টিওয়ালা গরিব তাবলিগ জামাতের দাওয়াতের কারণে বত্রিশ লক্ষ মানুষ তাদের ইসলাম কবুল করেছেন। মুসলমানের মুসলমানের রিপোর্ট না, এই রিপোর্টটা দিয়েছেন আমেরিকা। কে দিয়েছেন? আমেরিকা রিপোর্ট দিয়েছেন, বত্রিশ লক্ষ মানুষ ইসলাম কবুল করেছে। আমার শেষ কথা আমি আপনাদের সামনে বলতে চাই, যারা দিনের কাজে চব্বিশ ঘন্টা ব্যস্ত রইল, যারা মানুষ গড়ার কারিগর হিসাবে কাজ করলো, যারা মাদ্রাসা করলো, আপনার ঘরে ঘরে ছাত্র পড়াইছে, পরে আবার বের হয়েছে, প্রত্যেক মুহতামিমের ব্যাগের ভিতরে রসিদ, আপনার ঘরে ঘরে যাইয়া, আপনার হাতে পায়ে ধইরা, আপনার কারখানায় যাইয়া, আপনার দোকানে যাইয়া, সেখান থেকে পাঁচ টাকা দশ টাকা জাকাত ফিতরার পয়সা, এই সমস্ত পয়সাগুলি কালেকশন করে মাদ্রাসায় নিয়া বড় বড় হাফেজ কোরআন তৈরি করতেছে। তারা তো এত বড় দায়িত্ব পালন করার পরে আজকে কেন এই নাটা ইউনিয়নের উলামায়ে কেরাম ইসলামী সম্মেলন করতে গেলেন?
এটা হলো আমার শেষ কথা। কেন আজকে তারা ইসলামী সম্মেলন করার জন্য গেলেন? তারা তো সবসময় দিনের কাজই করতেছে, এরপর আবার বাড়তি কাজটা কেন করা লাগবে? কি জন্যে বাড়তি কাজটা করা লাগবে? বাড়তি কাজটা এই জন্যই করা লাগবে, বাড়তি কাজটা এই জন্যই করতে হবে, মাদ্রাসায় যারা ভর্তি হয়েছে শুধু তাদেরকে দিন শিক্ষা দেওয়া উলামায়ে কেরামের দায়িত্ব নয়, তাদের কাছে দিন পৌঁছানো উলামায়ে কেরামের দায়িত্ব নয়, যারা তাবলীগি চিল্লা দিতে আসে তাদেরকে শিক্ষা দেওয়া শুধু উলামায়ে কেরামের দায়িত্ব নয়, উলামায়ে কেরামের দায়িত্ব হলো নবীর দায়িত্ব। নবী দুনিয়াতে প্রেরিত হয়েছে সর্বস্তরের মানুষকে হেদায়েতের রাস্তা দেখাইবার জন্যে। ঠিক আলেম উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তাদের দায়িত্ব হলো সর্বস্তরের মানুষকে দ্বীনের পথে আহ্বান করা, সর্বস্তরের মানুষকে দ্বীন শিক্ষা দেওয়া। এই জন্যে সকল মানুষকে একত্রিত করে বৎসরে এক দুইবার দ্বীন শিক্ষার ব্যবস্থা তারা করে থাকেন। যারা আপনারা এখানে এসেছেন আপনারা সবাই ওলামায়ে কেরামের ছাত্র। কথা কি বুঝে আসছে? শেষ কথা আপনাদের সামনে, শেষ কথা আপনাদের সামনে। তারা এই মেহনত করে সর্বস্তরের মানুষকে দিন শিক্ষা দেওয়ার ব্যবস্থা করে। দুই নম্বর কাজ হলো উলামায়ে কেরাম সম্পর্কে ভালো করে জেনে রাখবেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনাকে দুনিয়াতে প্রেরণ করে দিনটাকে অল কমপ্লিট করে দিয়েছেন। দিন ইসলাম কমপ্লিট, বলেন দিন ইসলাম কমপ্লিট। কমপ্লিট যদি কোনো একটা জিনিস হয়ে যায় সেটার মধ্যে আর বাড়ানো কমানোর প্রয়োজন জি হয় নাই। আমি যখন ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসায় পড়তাম তখন সড়ক বাজারে একটা টেলার্সের দোকান ছিল, সামাদ টেলার। এই হুজুর খুব ভালো করে চিনে মনে হয়, সামাদ টেলার। তো সামাদ টেলারের দোকানে আমার আব্বার খুব খাতির ছিল, আমার আব্বা আমাকে নিয়ে যেত, নিয়ে সেখান থেকে জামা কাপড় বানাইতো। তো ছয় মাস আগে জামার মাপ দিয়ে জামা কাপড় বানাইছে, পরের ছয় মাস পরে যখন আবার কাপড় নিয়ে দিছে, তো আমার ছেলের আরেকটা জামা বানাই দেন, আমার জন্য আরেকটা বানাই দেন। তো ওনার কাপড়টা রাইখা, আমার আব্বার কাপড়টা রাইখা, আমার কাপড়টারে হাতে ধরে কও ছেলেটারে পাঠাইতেই বলে মাপ লাগবো। আমার আব্বা বলেন ছয় মাস আগে বানায় নিল, তখন তো একসাথেই বানায় নিলেন, আপনার খাতার মধ্যে তালাশ করে দেখেন তার মাপ তো আছে, এখন আবার মাপ লাগবে কেন? তখন হাসি দিয়ে বলে দেখেন আপনারটা মাপ ছাড়াই হবে, তারটা হবে না। তার কারণটা হলো তার বাড়তি শরীর। কি শরীর? বাড়তি শরীর। ত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেছে। গেলাম ঢাকায় হজরত হাফিজি হুজুরের দরবারে, লালবাগ মাদ্রাসার গেইটে শফিক টেইলার, সেই টেইলারের কাছে যায় কাপড় সর্বপ্রথম মাপ দিলাম, খাতার মধ্যে সুন্দর করে উঠায় রাখলো, রাখায় তারপরে সে বানিয়ে দিল। এরপর আরেকদিন কাপড় নিয়ে গেলাম, কাপড়টা সামনে দিলাম, কাপড়টা ঢিল মেরে পেছনে রেখে ঠিক আছে হুজুর এখন সময় কম যান। আমি বললাম মাপ রাখবেন না? বলে মাপ একটাই চলবে।
এরপরে অন্তত বিশটা বৎসর পর্যন্ত আমি লালবাগ এলাকায় ছিলাম। তো শফিক টিলারের কাছ থেকে মাপ দিয়ে কাপড় বানাইছি, বিশ বৎসরে কোনোদিন মাপ দিতে হয়নি। কারণ আমার যখন তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেছে তখন আমি কমপ্লিট। এখন আমার শরীর যা আছে মৃত্যু পর্যন্ত থাকবে। সেখান থেকে দুই হাজার দুই হাজার একানব্বই সনে গেলাম মিরপুর। সেখানে যাই এসে এক টিলারের কাছ থেকে মাপ দিয়েছিলাম, এমদাদিয়া টিলার, বিশ্বাস না হলে এখনও আছে মুসলিম বাজারে, সেখানে যাই দেখেন ওই যে মাপ দিছিলাম এই মাপ এখনও আছে, একটা দিয়েই চলে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন। পয়গম্বররা আসছে, দুনিয়ার থেকে চলে গেছে, এরপর আবার নতুন পয়গম্বর আসছে, নতুন আইন কানুন, নতুন তরিকা আল্লাহ পাক দিয়েছেন। আগেরটা চলে না, এখন নতুন করে মাপ দিতে হবে। আরেক পয়গম্বর আসছে, নতুন করে মাপ দিতে হবে। আরেকজন আসছে, নতুন করে মাপ দিতে হবে। এইভাবে মাপের পরিবর্তন হয়ে আসতে আসতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আসছে, আল্লাহ বলছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে দিন ইসলামকে আমি পরিপূর্ণ করে দিলাম, কমপ্লিট করে দিলাম। কিয়ামত পর্যন্ত একই মাপে চলবে, দ্বিতীয় কোনো মাপ লাগবে না।